এই শাকটা কারা কারা খেয়েছেন? এগুলো আমার ছাদের মধ্যে টবে এগুলো হয়েছিল, এগুলো তো আপনা আপনিই হয় গাছগুলা। এগুলো ডায়াবেটিস রোগীর জন্য বলে নাকি অনেক উপকারী। রস আর শাক রান্না করে খেলে আমার হাজব্যান্ড তো রস খাবে না, তার জন্য শাক রান্না করে দিচ্ছি। এখানে দিয়ে দিছি অল্প একটু তেল, অল্প একটু করে মশলা, অল্প একটু হলুদ, এক চা চামচ মতো মরিচের গুঁড়া, একটা পুরা গোটা রসুন, একটা পুরা পেঁয়াজ, আর হচ্ছে লইট্টা শুটকি, লবণ, আর হচ্ছে ইচা শুটকি দিয়ে এই শাকগুলো রান্না করব। 2-3টা ব্লক আসলে তারপর শাকগুলো দিয়ে দিব। ডাল বেশি গলে গেলে আমি খেতে পারি না, আমি একটু খাবো, তাহলে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। দুপুরের ভাত রান্না হয়ে গেল। কালকে রাত্রের মাংস আছে সেগুলো দিয়ে দুপুরবেলা খেয়ে নেবে, যেহেতু আমরা ঘরের 2-3 জন মানুষ। রাত্রে আবারও নতুন রান্না করব। ভিডিওটা এ পর্যন্ত রাখলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's VLOG সবাইকে স্বাগতম। এই একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
আর 2-3টা ব্লক আসলে বন্ধ করে দিব চুলা।
ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমার একটু সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন।
ডাল বেশি ফুটে গেলে খাওয়া যাবে না। আর একটা টিপস দিচ্ছি, এই শাকগুলা দিয়ে কিন্তু পাকোড়া বানাইও খাওয়া যায়, বেশি করে পেঁয়াজ দিয়ে।
আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আজকে সারাদিন কী কী কাজ করলাম না করলাম, রান্না বান্না, রাত দুপুরের সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম।
দুপুরে রান্না হয়ে গেল। সামনের রুমটাও গুছিয়ে নিয়েছি।
টুকটাক ঘরের মধ্যে যে যে কাজগুলো করে থাকি সবগুলো ছোটো ছোটো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি।
একটা বিড়াল ছাদে রয়ে গেছে,
অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থাকুন, এগিয়ে যাওয়ার জন্য একটু সাপোর্ট করুন আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ঘরটা ঝাড়ু দিয়ে নিব।
আজকে সারাদিন কী কী কাজ করলাম, রাত দিন আরও টুকটাক কাজকর্ম।
আর আমার বিছানাটা ক্লিন করে নিব। দুপুরের কাজকর্ম এভাবে রাখে ছাদে চলে গেছিলাম।
এক পিঠ হয়ে গেলে তারপর আবার উল্টাই দিব। ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে রান্না করছি। ফ্লেভারের জন্য ধনিয়া পাতা দিব, মোটামুটি একটু জল দিয়ে রান্না করে নেব। হয়ে গেল মাছ রান্না, ভাত রান্না আগে হয়ে গেছে। আর অল্প একটু তরকারি আছে দুপুরের, সেগুলো গরম করে নেব। মোটামুটি রাতের রান্না পর্যন্ত। এতটুক কেটে সমানভাবে সেলাই করে দিব। এগুলো এত সফট, এত নরম একদম, যতই গায়ে দিই ততই বড় হয়ে যায়, লুজ হয়ে যায়। সেজন্য কেটে কাঁধটাকে ছোটো করে ফেলবো আর নিচের দিকেও ছোটো করে ফেলবো কেটে। আমি সেলাই করে দিব, এদিকে কেটে ওইদিকে সেলাই করে দিব। মেশিনে কিন্তু তাড়াতাড়ি সেলাই করে ফেলতে পারতাম, এখন মেশিনে বসতে ইচ্ছে করে না রাত্রে। এগুলো কামিজের ভিতর পরলে কিন্তু খুবই আরাম। হাতে সেলাই করে নিয়েছি, একদম সফট। আর উপরে জাম্পার না গায়ে না দিলেও চলে, কামিজের ভিতর পরলে আরাম লাগে গেঞ্জিগুলো।
ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। 2-3 মাস পর পর একবার পরিষ্কার করি। আপাতত এখানে তো এগুলো বিড়াল উঠে সব কিছু ইয়া করিবে না। তার একটা আমার আগে রেডি। কেন আসছো? কী দেখবা এখানে? কি দেখবা? টুকটুক কই? চলো কাজ শেষ, পাকঘরটা মুছে ফেলবো, বুঝছে? ফ্রিজের ভিতরটা এখনও মুছি নেই। তোমার একটা বরফ আসছে, বরফটা পুরো গলে গেলে তারপর এটা ভিতরের ফাট মুছবো। 3টা বেজে গেছে, নামাজ পড়বো, গোসল করবো, নামাজ পড়বো। সবগুলো ডিপ ফ্রিজে নিয়ে গেছি, ওগুলো এখনও নিয়ে নেই। এই কাজগুলো করতে করতে আমার সারাদিন চলে যায়।